লড়াইটা হবে চোখে চোখ রেখে মানব সভ্যতার ইতিহাসে এক সময় বলা হতো যে পৃথিবীটা দাঁড়িয়ে আছে সূর্যটা তার চারপাশে ঘুরছে পরে গ্যালিও প্রমাণ করে দিলেন যে না বাপু সূর্য দাঁড়িয়ে আছে পৃথিবী তার চারপাশে ঘুরছে জীবনের অভিজ্ঞতায় রাজনীতির অভিজ্ঞতায় সংগঠন করার অভিজ্ঞতায় দেখলাম ঠিক সেরকমই শাসন ক্ষমতায় যখন একটি দল থাকে বা সরকারে থাকে চার তার চারপাশে কিছু চোর দুর্নীতিগ্রস্ত দালালরা ঘোরাফেরা করে এ তৃণমূল গ্যালেরিও কেউ মিথ্যা প্রমাণ করে দিল বলছে এমন এক সরকার আছে যে দুর্নীতিগ্রস্ত দালাল আর চোরেরা এদের চারপাশে ঘরে না এই পার্টি তাই সরকার তাই চোর দালাল আর দুর্নীতি ঘোরাফের করে কিছু দুর্নীতি হয়নি চাকরি বিক্রি করেছে আমাদের একটু রয়ে শুয়ে বস এর থিওরি বলল বললের ইতিহাসে বোঝা গেল মানুষ আস্তে আস্তে বাঁদুয়ার থেকে উন্নীত হয়ে মানুষে পরিণত হয়েছে তৃণমূল এদেরকেও মিথ্যা প্রমাণিত করে দিল বললো তৃণমূল করতে গেলে আগে মানুষ থেকে নিচে নামতে হবে নষ্ট করে আমাদের চাকরি থেকে শিক্ষা ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর সব জায়গাটা নষ্ট করে দিল লুটে ফুটে শেষ করে দিল আমাদের চারদিন দিন ধরে সম্মেলনে একথা আলোচিত হয়েছে

जाते और जब जाते हैं मिलने तब हवाई जहाज में कैमरामैन को बैठाकर उड़ाकर ले जाते हैं क्यों चलो ट्रंप पे सोंगे गोला मिल यासी या छोबी गुलो भारतवासी के देख जो कौन हाथे हाथ कोड़ी यार पाए बेड़ी पोरी है भारतीयों देर के उधर देश थे के तेने नहीं है लो और যখন এয়ারপোর্টে নামালো তখন সমস্ত প্রেসকে বাপার জানে পাবন্দি লাগা দিও কেন যাতে ভারতবর্ষের মানুষরা দেখতে না পারে যে বন্ধু প্রীতি রাড়ালে ফিরে এরা পরাধীনতা নামে নিজেদের মাথাটা ওই আমেরিকা সাম্রাজ্যবাদের কাছে ফিরে নামিয়ে এসেছে আরে মোদি সাহাব আরে ভাজপা বলে ये सोशल मीडिया का जुग है दौर है अपनी चाइले सब का लुकिए रखते पर बेन्ना आरामदेल लड़ाई की होगे

সরকার কেন পশ্চিমবঙ্গে জেলগুলোতে আমাদের যে মেয়েরা সংশোধন ঘরে আছে কেন 196 জন পরিণতি হয়ে গেল পারবে জবাব দিতে জবাব দিতে পারবে কেন গায়ে গায়ে পো হাতি মা গুলো বাচ্চা হতে গিয়ে শরীরে রক্তে রাবে মরে যাচ্ছে জবাব দিতে পারবে পশ্চিমবঙ্গের সমস্ত মেডিকেল কলেজগুলোতে কেন যে বাচ্চাগুলো জন্ম নিচ্ছে তাদের ওজন তাদের শরীরের পুষ্টিগত গুণ সবকিছু কম হয়ে যাচ্ছে জবাব দিতে পারবে বাংলা নিজের মেয়ের রাজত্বে আমাদের মেয়েগুলো কেন লাশকাটা ঘরে পড়ে থাকছে পারবে জবাব দিতে পারবে কেন আর জি করে ডাক্তার মেয়েটির ক্ষত বিক্ষত মুখটা দেখে ছাত্র যুবদেরকে গাড়িটাকে নিজেদের জীবনের বাজি রেখে আজকে দিতে হলো জবাব

আরে কি হোগা তোমাদের পাপ চোদ্দ পুরুষ দাদুদেরকে গিয়ে জিজ্ঞেস করো লাল ঝান্ডা কে ভোট দিলে কি হয় লাল ঝান্ডা কে ভোট দিলে জমিদার কা হলক মে হাত ডাল কর কুত্তা বিল্লিও কে তা ও জমিন প্রান্তিক চাষীদের হাতে দিয়ে দেওয়া হয় লাল ঝান্ডা ভোট পেলে গায়ে গায়ে স্কুল তৈরি হয় গো লাল ঝান্ডা ভোট পেলে ঘরের দরজাতে দুয়ারে গিয়ে স্বাস্থ্য কেন্দ্র তৈরি হয় লাল ঝান্ডা ভোট পেলে করে দেখিয়েছে প্রতি বসু ভুক্তদের ভট্টাচার করা লাল ঝান্ডার পার্টি সরকারে থাকলে ক্ষমতা ভোগ করে না দায়িত্ব পালন করে আর সেই দায়িত্ব পালন করতে গিয়ে ক্যানেল তৈরি করেছে রাস্তা তৈরি করেছে ভর্তুকি দিয়েছে চাষিকে বাঁচিয়েছে শ্রমিককে বাঁচিয়েছে ছাত্র যুবদেরকে বাঁচিয়েছে মহিলাদেরকে বাঁচিয়েছে इसीलिए वो लोग डरते हैं क्यों যদি বাবা ফিরে লাল ঝান্ডা চলে আসে তাহলে তো একদম ওয়েটিং লিস্ট নয় কনফার্ম টিকিট কেটে যাবে কনফার্ম টিকিট কাটতে হবে কাটতে হবে কনফার্ম টিকিট গতবার রাজ্য সম্মেলনে কমরেড মোহাম্মদ সেলিম সেক্রেটারি হয়ে কি বলেছিলেন আমি সেলিমদার কথা নিজেই বলে দিছি জানি না যে ঘুমাতে দেব না বলেছিলেন না ঘুমাতে দেব না এবার চলো নামরা সবাই মিলে বলি ছুটিয়া ছুটিয়া মারবো কমরেডরা কমরেডরা লাগামহীন আক্রমণের মুখে দাঁড়িয়ে লড়াই করছে আজ এই সাতাশতম রাজ্য সম্মেলনের মঞ্চে যে মঞ্চে আমরা আমাদের দেশকে এক রাখার শপথ নিয়েছি যে সম্মেলনে আমরা আমাদের রাজ্যের গরিব খেতে খাওয়া মেহনতি মানুষের জন্য শ্রমিকের জন্য কৃষকের জন্য বন্ধ কারখানার জমিতে ফিরে কারখানা বানানোর জন্য সারের কালোবাজারি বন্ধ করার জন্য বাংলা ছেলেগুলোকে পরিযায়ী শ্রমিক হয়ে পিঠে ব্যাগ নিয়ে ট্রেনে ওয়েটিং টিকিট কেটে নিয়ে এই রাজ্য থেকে দূরে না পাঠিয়ে নিজের বাড়ির সামনে কাজ নেবার জন্য আমাদের এই গোটা পশ্চিমবঙ্গে দুর্নীতির বিরুদ্ধে জান কবুল লড়াই করার জন্য যোগ্য প্রার্থীদের যোগ্য মাস্টার মুসাইকির মনিদের যোগ্যতা নিরীখে সবাইকে নিজের চেয়ার ফেরত পাঠিয়ে দেবার জন্য আমরা শপথ গ্রহণ করেছি আজকে সেই সম্মেলন থেকে আপনাদেরকে বলছি কার দমে পেরেছি আমরা এই শপথ নিতে বলবেন কমরেড মোহাম্মদ সেলিম আমাদের পার্টির পুনরায় নির্বাচিত সম্পাদক মঞ্চে বসে আছেন আমাদের এই রাজ্যের এগিয়ে থাকা রাস্তায় দাঁড়িয়ে থেকে লড়াই করা কেস খাওয়া জেল খাওয়া নেতারা এই নেতারা মুখ দেখিয়ে নেতা হয়নি রাস্তায় দাঁড়িয়ে থেকে বন্ধুর দেখতে পাবেন আর ওরা আপনাদেরকে দেখতে পাবেন এর বাইরে আমাদের মঞ্চের আর কোন প্রয়োজন নেই সেই সব কর্মী ভরসাতেই তো আমরা এই শপথনিতে পেরেছি সেই সব সকল কর্মীদেরকে আমরা কথা দিচ্ছি শতস্থ মোরাজ্য সম্মেলনে এই মঞ্চ থেকে প্রকাশ্য সমাবেশে এই মঞ্চ থেকে চোখের মনির মত রক্ষা করব আপনাদের লড়াই যান লড়াই যান বুথে লড়াই চাই তার থেকেও বড় সমাবেশ করবো হাওড়ার গ্রামীণ তখন আমরা তার খুনের বিরুদ্ধে বিচার চাইতে গেলাম ওরা আমাদেরকে মারলো ধরলো করলো অকথ্য ভাষায় গালি গালাজ করলো আমরা জানি এটা শুধু আমাদের সঙ্গে নয় জালসা লাইনের বিরুদ্ধে মেদিনীপুরের কোতোয়ালি থানাতে একই ঘটনা ঘটেছে আমাদের মায়েদেরকে অপমান করেছে ওরা গোটা রাজ্যের সব থানাতে সব জায়গাগুলোতে ব্লকে ব্লকে পুলিশের এই একই কাজ হয়েছে আমরা জানি এ লড়াই করতে গেলে কোমরের জোরটাকে শক্ত করেই লড়তে হয় আমরা সেই কোমরের জোর শক্ত করেই বলছি जैसा ड्यूटी कम दलाली तृणमूल पार्टी ऑफिसर तो कर सुधरे जान सुधरे जान सुधरे जान नहीं तो अगर हम लोग बिगड़ गए तो आपको सुधरने का मौका नहीं मिलेगा হাতে ফুটো ভাটি নিয়ে পশ্চিমবঙ্গের সব চৌ রাস্তায় বসা করাবো দালাল পুলিশদেরকে লড়তে হবে রাস্তায়

আমাদের পার্টির সম্পাদক কমনেল মোহাম্মদ সেলিম ঝেই বার্তা নিয়ে নিজর বুথে নিজর ব্লকে নিজর ওয়ার্ডে নিজর পঞ্চায়েতে ফিরবো আর কথা দিচ্ছি গোটা রাজ্য থেকে আগত প্রতিনিধিরা দার্জিলিং থেকে শুরু করে ঝাড়গ্রাম পর্যন্ত আমরা কি শপথ নিয়েছি কি শপথ মাঠ ছেড়ে দেব না তো কাঁধে কাঁধে অনেক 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 লাশ বয়েছে চোখের সামনে দেখেছি মৈদুলকে পিটিয়ে মেরেছে সুদীপ্ত সপন ছুরি দিয়ে ছুরি দিয়ে বারে বারে স্ট্যাবিং করে কেটে দিল রেখা তামাঙের শরীরটা দার্জিলিং এ সালকো সরেন পোকায় কেন শরীরটা রাজিবুল মনসুর বয়েছি हम लोगों का कॉमरेडों लोगो का हम लोगों का साथियों का लाश এখনো পর্যন্ত ওয়ার্জি করে ডাক্তারের মেটির ক্ষতবিক্ষত চেহারাটা আমাদের চোখের সামনে ভাসছে যেটা আমাদের মনটাকে আমাদের বুকের ধুকধুকানিটাকে বাড়িয়ে দিয়েছিল যে সরকারি ডাক্তার যদি সরকারি হাসপাতালে এত নিসংশভাবে মরে যায়

এই কাঁধটা লাল ঝান্ডাতে ধরে থাকার জন্য আরো শক্তিশালী হয়েছে আমাদের কমরেডদের লাশ কাটা ঘর থেকে বের করে নিয়ে আসা আমাদের কমরেডদের কাঁচা রক্ত মাংসের গন্ধ নাকে লেগে আছে শান্তি পাব না যতদিন না পর্যন্ত ধর্মের নামে ভাষার নামে লিঙ্গের নামে জাতির নামে ওরা প্রতিটা দিন আমাদেরকে ভাগ করার চেষ্টা করবে আর আমাদেরকে খুন করবে আমাদের বিরুদ্ধে মিথ্যে মামলা দেবে আমরাও জানি অক্লান্ত পরিশ্রম করে মাঠে দাঁড়িয়ে থেকে সেই লড়াইটাকে লড়তে হ্যাঁ কমরেড প্রকাশ কারাত বলে হ্যাঁ এ হুগলি জেলা মেভি অনেক লড়কি ওকে সাথ চোখ কান খোলা রাখুন প্রত্যেকটা দিন আমাদের পাড়ায় আমাদের ঘরে বাড়ির পাশে এরকম ঘটনা ঘটছে ভয় পাওয়ার দরকার নেই ভয় পেয়ে গেলে ভয় পাওয়া যাবে না যে তার লড়াই করতে হবে সেই লড়াইয়ে আপনাদেরকে তো আমাদের সবাইকে সাথে নিয়ে সামিল থাকতেই হবে রবিবারের ক্রিকেট টেস্ট ম্যাচটা দেখেছেন দেখেছেন অন্য রাজ্যে গিয়ে বেতন হয় আর এখানে আমাদের রাজ্যের সরকার মুখ্যমন্ত্রী পরিযায়ী শ্রমিকরা হাড় খাতা খেতে তারা বাইরের রাজ্যে 10000 12000 বেতন নেই மாதம் মাইনে পশ্চিম বাজারে রোল হয় আর সেকেন্ড থেকে রেভিনিউ যাচ্ছে এই রাজ্যের সরকারের ঘরে কিন্তু পরিযায় শ্রমিকদের জন্য এই সরকারের কোন রেসপন্সিবিলিটি আছে তাহলে আচ্ছা সে ভালোই আছে রেভিনিউ আদায় করছে উইদাউট রেসপন্সিবিলিটি ওরা বলে যে তোমরা কি করতে চাও আমরা বলছি যে রবিবারের ম্যাচটাকে দেখে নিন অনবদ্য ম্যাচ হলো যেমন বোলিং হলো তেমনি ব্যাটিং হলো আর জিতে গেল ইন্ডিয়া এটা থেকেও বড় ব্যাপার হলো বেশ কয়েকদিন ধরে বিরাট কোহলি অফ ফর্মে ছিল রান পাচ্ছিল না তার সেঞ্চুরিটা হলো আর ভারতের জিতটাকে নিশ্চিত করলো ফিরে ওই কথাই প্রমাণিত হলো ফর্ম ইজ টেম্পোরারি ক্লাস ইজ পার্মানেন্ট ক্লাস যা থাকবে নীতি যা থাকবে লড়াই যা থাকবে সে জিততে আসবে আসুন সদাই মিলে একসাথে জিতে আসা লড়াইয়ে মাঠে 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 বিজেপির বিভেদকামী সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আর দুর্নীতি দুষ্কৃতিবাদ আর দঙ্গবাদের বিরুদ্ধে আপনাদের সবাইকে লাল সালাম ধন্যবাদ নমস্কার প্রণাম জানিয়ে আমার কথা শেষ করছি